রিজিকের মালিক কে?
আল্লাহ, আল্লাহ।
জোরে। এ আল্লাহ আপনার জন্য রিজিক পাঠিয়েছে, মুট করে নেন। খুশি আছে?
দোয়া করি আল্লাহ, খুশি আছি, ভালো ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কি হয়েছে পায়ে কাকু?
আর 7 বছর বয়সে অসুখ হয়েছিল, এই 5 টাকার অভাবে আমার এটা অবস্থা।
5 টাকার অভাবে মানে কি?
তখনকার আমি বললে 5 টাকা, যখন আমার 50 বছর বয়স চলে এখন বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, 7 বছর বয়সে তখন এই 5 টাকার জন্য চিকিৎসা করতে পারে না।
হ্যাঁ, 7 বছর 5 টাকা ধরে চিকিৎসা,
এখন আমি প্রয়োজন আপনারে 5000 টাকা দিব, চিকিৎসা কি হবে?
5000 দেওয়া হবে, এখন আর ভালো হবে না,
এখন আর ভালো হবে না।
ভালো হওয়ার দিন শেষ হয়ে গেছে, এখন কবরে গেলে ভালো হবে।
যাই হোক, নামাজ কালাম পড়েনি,
আল্লাহ রহমত, আল্লাহ শয়তাকে নামাজ, মুসলমানের জন্য নামাজ, নামাজ ছাড়া তো কোনো উপায় নেই।
মানে এটা কি একদম কোমর পর্যন্ত এই অবস্থা?
না না না, এইটাকেই দেখে।
এই হাঁটু থেকে এই পর্যন্ত? এমনি শুধু ভর দিয়ে হাঁটতে হয়?
হ্যাঁ, একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি শক্তি পান?
শক্তি পাই, কিন্তু নারী ছাড়া হাত দিলে একটু কষ্ট কম, কষ্ট হয়।
তো ছেলে মেয়ে কি করে? ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে তিনজন, মেয়ে দুই, একজন, ছেলে তিনজন, দুইজন।
তো ছেলেরা কি করতেছে?
ছেলেরা যায়, কোন গরিব মানুষ তো কর্ম করে যায় আল্লাহ,
কর্ম করে না। যাক, এমনি আছে তো, ভালো আছে তো? আপনার দিকে খোঁজ খবর রাখিনি?
আল্লাহ তো সবাই আচ্ছা রাখে, রাখে
রাখে না? যাক আলহামদুলিল্লাহ। আপনি নামাজ কালাম পড়েননি?
নামাজ পড়ে, নামাজ না পড়লে তো মুসলমানের কোনো উপায় নেই।
হ্যাঁ? আচ্ছা কাকা, একটা প্রশ্ন, তিনজন ছেলেকে একজন বাবাকে ভালো রাখতে পারে না?
অবশ্য
তাদের কি চেষ্টা করতেছে নাকি?
এখন আমার যে কিছু নাই, না থাকা সত্ত্বেও তো আমি এটা করি খাওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। যাই হোক, আপনি কি ছেলেদের প্রতি সন্তুষ্ট না সন্তুষ্ট না?
সবার ওপর সন্তুষ্ট আল্লাহ, সবার ওপর।
সন্তুষ্ট না? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন কথা হচ্ছে এই যে আপনার এই অবস্থা, এর জন্য কি আল্লাহর প্রতি অসন্তুষ্ট নাকি?
না না না, আল্লাহ আমাকে এইভাবে রাখছে, এটাই শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা, পরকাল বিশ্বাস করেন?
অবশ্য পরকাল বিশ্বাস না করলে কি মুসলমান দুনিয়া থাকবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না না না, আচ্ছা আপনার সময় নষ্ট করলাম, কিছু মনে করেন?
তাহলে না না, সময় না, সময় লস করার সময় নেই।
হ্যাঁ
দুইটা প্রশ্ন করছে, এটাই আমি আল্লাহর কাছে আরো শান্তি বেশি।
আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, অনেক কষ্ট দিয়ে দিলাম।
ওয়ালাইকুম। না না, কষ্ট আমার না, সবার জন্য শান্তি আমি।
আল্লাহ হাফেজ। আচ্ছা আল্লাহ হাফেজ।